আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে যে ফ্যানের একটা কার্টুন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে একটা ওয়ালটনের চার্জার ফ্যান। আমার আসলে এই বাসাতে জেনারেটর নাই, তো ভাইয়া এই কথাটা কোনোভাবে জানতে পেরে সে তার দোকান থেকে জারিফের জন্য একটা চার্জার ফ্যান পাঠিয়ে দিয়েছে। আপনারা যারা আমাদের এলাকা থেকে দেখছেন তাদের যদি চার্জার ফ্যানের দরকার হয় তাহলে ভাইয়ার দোকানে চলে যেতে পারেন। ভাইয়ার দোকানে অ্যাভেলেবেল চার্জার ফ্যান রয়েছে। আর ফ্যানটা আসলে বেশ কয়েকদিন আগেই পাঠিয়েছে, তো আনবক্সিং করব করব করে আর করাই হচ্ছিল না। তো এখন যেহেতু একটু গরমও শুরু হয়েছে, তো ওই জন্য ভাবলাম যে ফ্যানটা বের করে সেট করে নেই। তো এখানে আমি ফ্যানটা বের করে নিজেই সেট করে নিলাম। আর এটা সেট করা একদমই ইজি। আর ওয়ালটনের এই চার্জার ফ্যানটা কিন্তু অনেক ভালো, যারা ব্যবহার করেছেন তারা তো অবশ্যই জানেন। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে রাতের বেলা জারিফের বাবা মাত্রই বাসায় এসেছে। এখানে আসার সময় এক লিটার আখের রস এনেছে। এই গরমে আখের রসটা খুবই উপকারী। আর এখানে জারিফের জন্য কলা, নাশপাতি, মায়ের জন্য একটা মাঠা, তারপরে এক কেজি চিনি গুঁড়া চালও এনেছে। আর এখানে আমরা আখের রসটা আনার সাথে সাথে সবাই মিলে একটু খেয়ে নিচ্ছিলাম। আর আজকে রাতে আমাদের বাসায় জারিফের সেজো কাকা এসেছে, মানে আমার সেজো ভাসুর। ভাইয়া আমাদের বিয়ের প্রায় আট বছর পরে আমাদের বাসায় প্রথমবারের মতো আসলো। তো ভাইয়া আসাতে আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। তো ভাইয়ার জন্য এখানে আমি রান্না করে নিচ্ছিলাম, একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম আর ধুন্দল দিয়ে কাতল মাছ রান্না করেছিলাম। আসলে ভাইয়া একজন কিডনি পেশেন্ট, তো ভাইয়ার জন্য এখানে আমি দুইটা তরকারি একদমই হালকা মশলা দিয়ে রান্না করেছিলাম। ভাইয়ার আসলে অনেক কিছু খেতে মানা। রাতে যে দুটো তরকারি আমি রান্না করেছিলাম সেখান থেকে ভাইয়া একটা খেয়েছে, দুটো একবারে খেতে পারবে না। ভাইয়ার আসলে অনেক খাবার খাওয়া নিষেধ। তো যাই হোক, সবাই ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন, ভাইয়া যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিকে ভাইয়া জারিফের জন্য অনেক কিছু এনেছে, লুঙ্গি, গামছা, স্যান্ডো গেঞ্জি, তারপরে একটা সুন্দর পাঞ্জাবি, আরও ওর জন্য অনেকগুলো ফ্রুটসও এনেছে। তো জারিফের যেহেতু সুন্নতে খতনা হয়েছে, মেইনলি ভাইয়া জারিফকে দেখার জন্যই আমাদের বাসায় এসেছে। আর এখানে ভাইয়াকে একটা নাশপাতির অর্ধেকটা কেটে দিয়েছিলাম, তাও পুরোটা সে খায়নি, অল্প করে খেয়েছিল ওখান থেকে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন ভোরবেলা আমি ভোরে উঠে এখানে পেঁপে ভাজি করছিলাম আর রুটি বানিয়ে নিচ্ছিলাম। ভাইয়া আসলে রুটির সাথে পেঁপে ভাজি মানে সিলেক্টেড কিছু সবজি খেতে পারবে, সেজন্য পেঁপেই ভাজি করছিলাম। আর এখানে আমি সবার জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম একটু বেশি করেই। তো ভাইয়া আসলে সকালের খাবার খেয়েই চলে যাবে, তো আমি আসলে অনেক ভোরে উঠে নাস্তা রেডি করে দিয়েছি। তো এখান থেকে ভাইয়া আসলে তেমন কিছুই খায়নি, সব কিছু অল্প অল্প খেয়েছে এবং অনেকগুলো ফলও ভাইয়া খেতে পারবে না, অনেক ধরনের ফল খাওয়াও নিষেধ, সিলেক্টেড কিছু ফল খেতে পারবে। তো তারপরে ভাইয়াকে বিদায় দিয়ে আজকে দুপুরের জন্য এখানে আমি রান্না করেছিলাম ডিমের কোরমা, গরুর মাংস আর পোলাও। আজকে যেহেতু শুক্রবার ছিল তো ভাবলাম যে আজকে একটু ভালো মন্দ রান্না করি, আর যেহেতু মাও বাসায় রয়েছে তো খাবারগুলো খেতে বেশ ভালোই হয়েছিল। আর এদিকে সন্ধ্যাবেলা মা এখানে কাঁচা আম এনেছিল, সেগুলো একটু নরম হয়ে গিয়েছিল, তো সেই আমটাই মা মাখিয়ে নিয়েছিল, খেতে দারুণ লাগছিল। আর এখানে জারিফ একটু আঁকাআঁকি করছে আর আমরা একটু টিভিতে ব্লগ দেখছিলাম। তো তার কিছুক্ষণ পরে জারিফ ঘুমিয়ে যায়। তো জারিফ ঘুমানোর পরে আমরা তিনজনে এখানে আইসক্রিম খাচ্ছিলাম, কারণ জারিফের আসলে প্রচুর পরিমাণে আইসক্রিম খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে একদমই আইসক্রিম দিতে চাচ্ছি না আমরা। তো তার কিছুক্ষণ পরে আমি আর মা এখানে রুটি আর গরুর মাংস খেয়েছিলাম। জারিফের বাবা খায়নি, ও আসলে খেতে চাচ্ছিল না। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে এখানে আমি একটু লেবুর শরবত বানিয়ে নিয়েছিলাম। তো এই গরমে কিন্তু এরকম লেবুর শরবত খেতে দারুণ লাগে। তো এখানে মাকে দিচ্ছিলাম আমি। আর এখানে আমি আজকে রাতের জন্য ছোট মাছ চচ্চড়ি করছিলাম আলু, বেগুন আর টমেটো দিয়ে। তো এই ধরনের ছোট মাছের চচ্চড়ি আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমরা এই চচ্চড়িগুলো এভাবে হাতে মাখিয়েই রান্না করি, তবে বেগুনেরটা খুব আলতোভাবে মাখাতে হবে। তো তারপরে বিকেলের দিকে জারিফার মাকে এখানে একটা নাশপাতি কেটে দিয়েছিলাম, তো ওরা দুজনে খেয়েছিল। আর এই যে আমার চচ্চড়িটাও কিন্তু হয়ে গিয়েছে এবং খুব মজা হয়েছিল। আর এখানে সন্ধ্যার দিকে আমি একটু জর্দা সেমাই রান্না করে নিচ্ছিলাম। আমার হাতের এই জর্দা সেমাইটা বেশ ভালোই হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। তো সেমাই খাওয়ার পরে আবার একটু ঝাল খেতে ইচ্ছা করছিল, তো এখানে একটু গরুর মাংস, কাঁচা মরিচ আর বোম্বাই মরিচ দিয়ে একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে ঝাল হয়েছিল যে মুড়িটা আমরা খেতেই পারিনি। আর এদিকে জারিফের বাবাকে অফিস থেকে আসার সময় বলেছিলাম যে মায়ের জন্য দুইটা প্যাটিস আনার জন্য, বাকিটা ইতিহাস। ওকে অল্প কোনো কিছু আনতে বললে ও সব কিছু অনেক বেশি করে নিয়ে চলে আসে, তো এটা দেখে মা আবার রাগ করতেছিল ওকে। তো যাই হোক, এগুলো আমরা রাতে তেমন কিছুই খেতে পারিনি, কারণ আমরা সন্ধ্যার দিকে অনেক ধরনের নাস্তা খেয়েছিলাম। তো এগুলো মোটামুটি সব কিছুই আমরা রেখে দিয়েছিলাম। জারিফের বাবা বোধহয় একটু একটু খেয়েছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।